হ্যালো বন্ধুরা, আমি আজকে মুরগের চামড়া রান্না করছি। আমি প্রথমে মুরগের চামড়াটি ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি তেল দেবো না, আমি এখানে তেল ইউজ করবো না। দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি এখানে তেল ইউজ করবো না, কারণ এখানে তেল, মুরগের চামড়াতে অনেকটা এমনিতেই তেল থাকে, তাই আমি এখানে তেল ইউজ করবো না। এটা এমনি ভালোভাবে মাখিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে কটা গোটে এলাচি গুঁড়ো দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি চামড়াগুলো দিয়ে দেবো। চামড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আমি এটা ভালোভাবে একদম কষিয়ে নেব। যত কষানি হবে তত এটা খেতে কিন্তু টেস্ট হবে। এটা আমি ভালোভাবে কষিয়ে নেব, কষিয়ে নেব। তো হালকা আঁচে কষিয়ে নেব, বেশি জালটা বেশি দেবো না, হালকা আঁচে কষিয়ে নেব। এলাচি গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু একটু কষিয়ে নেব বা একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি এখানে জল ইউজ করিনি, আপনারা চাইলে জল ইউজ করতে পারেন। আমি একদম ভাজা ভাজা রেখেছি, তাই একটু জল ইউজ করিনি। এই যে রেডি আমার মুরগের চামড়া রান্না। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।